মূর্তিধ্বংস, সত্যের বজ্রপাত। এক শহর, যেখানে মিথ্যার রাজত্ব, শয়তানের হাসি, আর একজন যুবক সকলকে দেখাতে চাইলেন সত্যের আয়না। এই আয়নায় নিজেদের মুখ দেখলে বাবিলনের অহংকার চূর্ণবিচূর্ণ হয়ে যাবে। নমরুদের সাম্রাজ্যে এক বিশেষ উৎসব। সবাই মূর্তিগুলো রেখে বাইরে উৎসবে চলে গেল। প্রতিটি মূর্তি অলঙ্কারে ভরা, মানুষের হাতের বানানো দেবতা। এটাই ছিল সুযোগ। ইব্রাহিম আলাইহিস সালাম একা দাঁড়ালেন তাদের সামনে। তিনি ব্যঙ্গ করে বললেন, তোমরা খাও না, কথা বলো না। মূর্তিগুলো নিশ্চুপ, একটি শব্দ নয়। শুরু হল সত্যের ঝড়। ইব্রাহিম আলাইহিস সালাম একে একে সব মূর্তি ভেঙে ফেললেন, কিন্তু সবচেয়ে বড় মূর্তিটিকে তিনি রেখে দিলেন আর কুঠারটি তার গলায় ঝুলিয়ে দিলেন। উৎসব শেষে লোকেরা ফিরে এসে দেখে তাদের দেবতারা ভেঙে টুকরো টুকরো। চিৎকার, রাগ, ভয়, সব মিলে তোলপাড়। তারা বলল, এ কাজ নিশ্চয় করেছে ওই ছেলেটি, যে আমাদের দেবতাদের অবমূল্যায়ন করত। নমরুদ জিজ্ঞেস করল, তুমি এই কাজ করেছ? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, এই বড় মূর্তিটা করেছে। ওর গলায় তো কুঠার আছে, ওকেই জিজ্ঞেস করুন। সবাই স্তব্ধ। তারা ভালো করেই জানে মূর্তি কথা বলতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম তাদের সামনে যুক্তি ছুড়ে দিলেন, যারা নিজেদের রক্ষা করতে পারে না, তাদেরকে তোমরা কিভাবে ঈশ্বর বানাও? এক বাক্যে তিনি তাওহিদের আলো ছড়িয়ে দিলেন আর সব যুক্তিকে পরাজিত করলেন। কিন্তু মিথ্যার রাজ্য কখনো সত্য সহ্য করে না। নমরুদ ঘোষণা দিল, জ্বালিয়ে দাও, আগুনে পুড়িয়ে দাও ইব্রাহিমকে। মানুষরা বিশাল অগ্নিকুণ্ড তৈরি করল। এত বড় আগুন, কেউ কাছে দাঁড়াতেও সাহস করত না। ইব্রাহিম আলাইহিস সালামকে তাতে নিক্ষেপ করা হবে। কিন্তু তিনি বললেন শুধু, হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনিই সর্বোত্তম অভিভাবক। মানুষের আগুন আর আল্লাহর রহমত, কোনটি বেশি শক্তিশালী?